নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। ভাত আমাদের অনেক সময় বেঁচে যায়, হয়তো বা ফেলে দিতে হয়। সে ভাত ফেলে না দিয়ে সহজেই আপনারা পিঠা তৈরি করে নিতে পারেন। আর ভাত দিয়ে যে এত সুন্দর পিঠা তৈরি হয় আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। ভাতের পিঠাটা কিন্তু খেতেও ভীষণ টেস্টি। আর এই পিঠাটা তৈরি করে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখানে আমি ভাত নিয়েছি, আর এটা রাত্রের বেঁচে যাওয়া ভাত ছিল। এখন আপনাদের পিঠাগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য অবশ্যই শিলপাটটা লাগবে, আর শিলপাটটার সাহায্যে কিন্তু এই ভাতটাকে বেটে নিতে হবে। অবশ্যই কিন্তু ভালোভাবে বেটে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু আমি আবারও বলছি, ভাতের পিঠা যে খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি একবার হলেও কিন্তু এভাবে ট্রাই করে দেখবেন। ভাতের পিঠার মতো কিন্তু পিঠা হয় না, খেতেও ভীষণ টেস্টি। আর এই পিঠাগুলো দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। এই পিঠা তৈরি করাটা কিন্তু খুবই সহজ, কোনো রকম ঝামেলা ছাড়া কম সময়ে এই পিঠাগুলো আপনারা বানিয়ে নিতে পারেন। আর বেঁচে যাওয়া ভাত দিয়ে যে শুধু পিঠা তৈরি হয় তা না, আপনারা চাইলে গরম ভাত রান্না করে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারেন। অনেক সময় দেখা যায় চালের গুঁড়োটা থাকে না, আর ভাত ছাড়া কিন্তু আমাদের চলেই না। তাই ভাত দিয়ে সহজেই কিন্তু এই ধরনের পিঠাগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। আর ভাতের পিঠা আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য প্লাস্টিকের ঢাকনা লাগবে। আমি কিন্তু বড় ছোট দুইটা ঢাকনায় ব্যবহার করব। আর প্লাস্টিকের ঢাকনায় অবশ্যই কিন্তু তেল লাগিয়ে নিতে হবে। প্লাস্টিকের ঢাকনায় তেল না লাগালে এই ডিজাইনটা কিন্তু তৈরি করতে পারবেন না। আর আমি কিভাবে ডিজাইনটা তৈরি করে নিচ্ছি হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এই ডিজাইনটা একবারে সহজ একটা ডিজাইন, দেখতেই পারছেন সহজেই কিন্তু পিঠা তৈরি হয়ে গেল। আর আমি আবারও বলছি, ঢাকনায় কিন্তু অবশ্যই তেল লাগাতে হবে। আর তেল লাগালে সহজেই এই ডিজাইনটা হয়ে যাবে। আর পিঠাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। একইভাবে ছোট ঢাকনা দিয়েও আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট ঢাকনা দিয়েও দেখতে পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। এই পিঠাগুলো কিন্তু আলতোভাবেই ধরে নিতে হবে, না হলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর হাতে হালকা করে কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে। একইভাবে আমি আরও পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ভাতগুলো কোনো কারণে যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু একটু জল ব্যবহার করতে পারেন, আর জল ব্যবহার করে ভালোভাবে বেটে নিতে পারেন।
আমি এই পিঠাগুলো ছোট ঢাকনা দিয়ে তৈরি করে নেব। আর ছোট পিঠাগুলো তৈরি করলে এই ভাজার কিন্তু সুবিধা হবে, দেখতেও ভালো লাগবে। তবে আপনারা চাইলে বড় ঢাকনাও কিন্তু ব্যবহার করতে পারেন। আর দেখতেই পারছেন ঢাকনার সাহায্যে সহজেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে গেল। আমি আবারও বলছি, ঢাকনায় কিন্তু অবশ্যই তেল লাগিয়ে নিতে হবে, তাহলে সহজেই পিঠাগুলো তৈরি করা যাবে। আর এই পিঠাগুলো বানাতে কিন্তু বেশি সময় লাগবে না, কম সময়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়। ভাতের পিঠাগুলো তৈরি করার আগে ভাতে কিন্তু অবশ্যই লবণ একটু লাগিয়ে নেবেন। লবণ দিলে ভাতের পিঠাটা খেতে ভালো লাগবে। আর আপনারা যদি মিষ্টিটা পছন্দ করেন সেক্ষেত্রে এই পিঠাগুলো ভেজে নেওয়ার পরে গুড়ের শিরা অথবা চিনির শিরা তৈরি করে পিঠাগুলোর উপরে ছড়িয়ে দিতে পারেন, অথবা শুধু চিনিও কিন্তু ছড়িয়ে দিয়ে খেতে পারেন, তাহলে পিঠাগুলো খেতে ভালো লাগবে। আর দেখতেই পারছেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমি কিছুটা পিঠায় একটু ফুড কালার ব্যবহার করব, তবে আপনাদের ক্ষেত্রে যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, অথবা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে সাদা পিঠাটাও কিন্তু দেখতে ভালোই লাগবে। আমি কিন্তু একইভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। আর পিঠাগুলো একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর এগুলো পিঠা কিন্তু রোদ্রে শুকাতে হবে, রোদ্রে ছাড়া এই পিঠাগুলো কিন্তু শুকাতে যাবে না, তাই একটু কড়া রোদ হলে কিন্তু বেশি ভালো হয়। আর এই পিঠাগুলো আমি রোদ্রে শুকার পরেই আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আমি রোদ্র শুকিয়েও নিয়েছি, একদিনের মতো সময় লেগেছে শুকাতে। আর দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একবারে কিন্তু পাতলাও হয়েছে। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। আর এভাবে শুকানোর পরেই কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। এখন কয়েকটা পিঠা আমি আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, তাহলে পিঠাগুলো কিন্তু ফুলে যাবে। আর আমার তেলের পরিমাণটা একবারে কম হয়তো বা দেখে বুঝতে পেরেছেন। আমি এভাবেই কয়েকটা পিঠা আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি।
এই পিঠাটা যখন তৈরি করবেন আপনারা চাইলে কিন্তু কালো জিরাটাও দিতে পারেন। আর কালো জিরাটা দিলে পিঠার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে, তাহলে খেতেও ভালো লাগবে। আর যারা কালো জিরাটা পছন্দ করেন না তারা কিন্তু স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি কিন্তু আপনাদের অনেকগুলো পিঠাই ভেজে দেখিয়ে দিলাম, এবার আপনাদের ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভাতের এই পিঠা রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এখন আমি পিঠাগুলো ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই ভাতের পিঠাগুলো খেতে এতটাই টেস্টি হয়, আমি আবারও বলছি, একবার হলেও কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আর ভাতের পিঠাটা কিন্তু একবারে মুচমুচে হয়, মুখে দিলেই মিলিয়ে যায় সেরকম ধরনের কিন্তু পিঠা। তবে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।